এখন মাত্র বিশ হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন একশো চুয়াল্লিশ হার্টজ অ্যামোলেড ডিসপ্লে, সাথেই থাকছে Helio G two hundred chipset আর দুর্দান্ত ডিজাইন। এটা Infinix Hot sixty Pro, কিন্তু কাগজে যতই ভালো শোনাক বাস্তবে কেমন, আসুন পুরো রিভিউ দেখে নিই। সো এই ফোনটার প্রথমে যেটা পড়ে সেটা হচ্ছে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। এই ফোনের ডিজাইন একদম প্রিমিয়াম লুক দেয়, পাতলা, মাত্র সিক্স পয়েন্ট সিক্স মিলিমিটার এবং ওজন মাত্র একশো সত্তর গ্রাম। সামনে থাকছে গরিলা গ্লাস সেভেন I আর পেছনে গ্লসি ফিনিশের প্লাস্টিক ব্যাক। এই ফোনটাতে আইপি সিক্সটি ফোর রেটিং থাকায় হালকা পানির ছিটা বা ধুলা থেকে কিছুটা সুরক্ষা মিলবে। এই ফোনটার কালার মোটে ছয়টি স্টাইলিশ রঙের আছে, তার মধ্যে আছে sleek black, titanium silver, coral tights সহ ছয়টি স্টাইলিশ রং। তো তারপরে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে ডিসপ্লে। এই ফোনটিতে আছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড প্যানেল, রেজুলেশন থাকছে বারোশো চব্বিশ ইন্টু সাতাশশো বিশ পিক্সেল। এই ফোনটিতে আছে একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট, যা স্ক্রলিং বা গেমিং একদম স্মুথ। পঁয়তাল্লিশশো নিট পর্যন্ত পিক ব্রাইটনেস, মানে রোদেও ডিসপ্লে স্পষ্ট দেখা যাবে। একুশশো ষাট হার্টজ পিডাব্লিউএম ডাইমিং চোখের আরাম রাখে। তো তারপরে যেটা আসে সেটা হচ্ছে পারফরমেন্স ও সফটওয়্যার। তো এই ফোনটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে হেলিও জি টু হান্ড্রেড, সাথে আট জিবি র্যাম এবং স্টোরেজ থাকছে একশো আঠাশ জিবি বা দুশো ছাপান্ন জিবি। আলাদা করে এটাই ব্যবহার করা হয়েছে micro H D card slot supported. তারপরে থাকছে অ্যান্ড্রয়েড পনেরো প্লাস এক্সওএস পনেরো পয়েন্ট ওয়ান, নতুন সব ফিচার ও স্মুথ ইউআই। সাধারণ গেমিং, মাল্টিটাস্কিং একদম ল্যাগ ছাড়াই চলবে। তো তারপরে আমাদের চোখে চলে আসে ক্যামেরার দিক দিয়ে। পেছনের ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের primary camera plus A I lens. পেছনের ভিডিও চোদ্দোশো চল্লিশ পিএমএ পাবেন তিরিশ এফপিপিএস এবং হাজার আশি পিতে পাবেন ষাট এফপিপিএস পর্যন্ত রেকর্ডিং। সামনে থাকছে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং হাজার আশি পি ভিডিও সাপোর্টেড। তো এবার এই ফোনটাতে ব্যাটারি ও চার্জিংয়ের দিক দিয়ে দেখতে গেলে এটাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি এবং নর্মাল ইউজে এটা প্রায় একদিন অনায়াসেই চলে যাবে। তো তারপরে ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, যা পঞ্চাশ পার্সেন্ট চার্জ মাত্র বাইশ মিনিটেই, এবং দশ ওয়াটের রিভার্স চার্জিং সাপোর্ট করে, অন্য ডিভাইসে চার্জ দিতে পারবেন। তো তারপরে আসে কানেক্টিভিটি ও এক্সট্রা ফিচার। এটাতে আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইন ডিসপ্লে, মানে ডিসপ্লের উপরে থাকছে ফিঙ্গারপ্রিন্ট, ব্লুটুথ আছে five point four, dual band WiFi, O T G supported, F M radio, three point five millimeter headphone jack, N F C আছে কিন্তু শুধু ফাইল ট্রান্সফারের জন্য, পেমেন্ট সাপোর্ট করে না। তো এবার চলুন দেখে নিই এই ফোনটির কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক। তো প্রথমে আসা যাক এর ভালো কোন দিকগুলো আছে।
তো এর ভালো দিক দিক দেখতে গেলে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে একশো চুয়াল্লিশ হার্টজ অ্যামোলেড ডিসপ্লে, যা দুর্দান্ত ভিজুয়াল এক্সপেরিয়েন্স। এবং তারপরে আসবে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, যা ব্যাটারি নিয়ে কোনো চিন্তাই নেই। তো তারপরে আছে স্লিক ডিজাইন, যা দেখতে অনেকটাই বেশি প্রিমিয়াম লুক দেয়। এবং এতে আছে অ্যান্ড্রয়েড পনেরো প্লাস, এক্সওএস পনেরো প্লাস ওয়ান, নতুন ইন্টারফেস ও আপডেট ফিউচার। তারপরে আসবে তার দাম অনুযায়ী ভ্যালু, প্রায় আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা অনুযায়ী ফোনটা অনেকটাই প্রিমিয়াম। তো এবার এই ফোনের কিছু খারাপ দিকও আছে। তো এই ফোনের খারাপ দিক দেখতে গেলে প্রথমে যেটা চোখে আসবে সেটা হচ্ছে এটার ফাইভ জি নেই। এটা একটু হতাশার, কারণ এখনকার সময়ে ফাইভ জি থাকাটা অনেকটাই ইম্পর্টেন্ট ছিল, কিন্তু এই ফোনটাতে ফোর জি পর্যন্তই আছে, ফাইভ জিটা নেই। তো ক্যামেরায় আলাদা করে আলট্রা ওয়াইড সেন্সরও নেই। তারপর প্লাস্টিক ব্যাগ যেটা আছে সেটা একটু কম প্রিমিয়াম ফিল দেয়। আর এনএফসি শুধু ডেটা ট্রান্সফার করে, পেমেন্টের জন্য এটা ব্যবহার করা হয়নি। তো শেষ কথা যেটা, সেটা হচ্ছে Infinix Hot sixty Pro এমন এক ফোন যেটা বাজেটের মধ্যে স্টাইল, পারফরমেন্স আর ফিউচার একই। আপনি যদি ফাইভ জি বা আলট্রা ওয়াইড ক্যামেরা না খুঁজে থাকেন তাহলে এই ফোনটা হতে পারে আপনার জন্য perfect choice. Call to action, কমেন্টে জানান আপনি এই ফোনটা কিনবেন কিনা, আর পরবর্তীতে কোন ফোনের রিভিউ চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এবং এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে এমন টেক ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।